আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাছে ভাতে বাঙালির একটি রেসিপি। আমরা যে আসলে মাছে ভাতে বাঙালি তারই প্রমাণ পেয়ে যাবেন আমার আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য ট্যাংরা মাছের ঝোলের আরেকটি রেসিপি। এর আগেও আমি একটা ট্যাংরা মাছের ঝোলের রেসিপি আমার পেজে রেখে দিয়েছি, যারা দেখতে চান সেটা অবশ্যই চাইলে দেখতে পারবেন। আর আজকে আরেকটা নিয়ে আসছি সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের রেসিপি, যার জন্য আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি রেডি, পাশাপাশি মশলা, কাঁচামরিচ, তারপর হচ্ছে যে গুঁড়ি মরিচ দিয়েছি একটু করে ঝাল, পাশাপাশি হচ্ছে যে একটু ধনিয়া জিরার গুঁড়ি থাকছে, রসুন বাটা, আদা বাটাও একটু ইউজ করবেন, কারণ মাছের তরকারি বলে কথা, এগুলো যদি আপনি একটু ইউজ করেন ঠিকঠাকভাবে গ্রেভিটা হচ্ছে যে অনেক বেশি ভালো হয় এবং খেতে অনেক সুস্বাদু লাগে। এই যে আমার রেডি হয়ে গিয়েছে মোটামুটি, এখন একটু সিদ্ধ হলে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, কারণ আমি অনেক বেশি ঝোল যেহেতু নিব না, একটু কম ঝোলেই একটু মাখা মাখা করে রাখবো। এখন একটু ঘুরে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য, এরপরে রেডি হয়ে যাবে আশা করি আমার এই ট্যাংরা মাছের ঝোল। এটাতে একটু ধনেপাতা আমি ইউজ করে ফেলেছি, আর একটু ধনেপাতা হচ্ছে নামানোর পরে ইউজ করব, কারণ তখন ধনেপাতাটা দিলে ঘ্রাণটা ফ্রেশ ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। তো এরকম মাছে ভাতে বাঙালি আসলে প্রতিটা ঘরেই রয়েছে। আমি যে পছন্দ করি বিষয়টা তেমন না, তবে হ্যাঁ আজকে একটু সিক্রেট, আমার মাছে ভাতে বাঙালি রেসিপির জন্য একজন গেস্টও রেডি আছে, তাকে আমি ইনভাইট করে রেখেছি। পাশাপাশি আমার আজকে বিফ রেসিপি রয়েছে, বিফের রান্নাটার জন্য। তো বিফটাও আমি কষিয়ে বসাই দিলাম। যেহেতু আমরা জব করি, পাশাপাশি চেষ্টা করি আমার তিন চুলায় তিনটা একসাথে রান্না করে ফেলার জন্য আর কি। তো এমনটাই হয় প্রায় সময়, আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি মাংসটা একটু কষিয়ে নিব। এরপরে আলুটা অ্যাড করে দিয়েছি। আলু অ্যাড করার পরও যদি আরেকটু কষিয়ে নেন, আলুতে আপনার মশলা একদম টেস্টটা ঢুকে আর কি। তো সেই জন্য আমি আলুটাতে একটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব। এভাবে যদি রান্না করেন কম আঁচ দিয়ে দেখবেন অনেক ভালো লাগে। আসলে আমরা মেয়েরা না রন্ধনশিল্পীটাকে অনেক ভালোবাসি, মন থেকে চেষ্টা করি রান্না করে অন্য একজনকে খাওয়াইতে, এতে যে কত আনন্দ যে করে সে বুঝে। পাশাপাশি হচ্ছে আমার খাবারের জন্য সব কিছু রেডি হয়ে গেছে, যেটা হচ্ছে আমার মাছ দিয়ে আজকে দুপুরের লাঞ্চটাই শুধু সারবো, অনলি মাছের সাথে। তো আমার মাছ রেডি হয়ে গিয়েছে। মাটির এই হাঁড়িগুলোতে নিয়ে খেতে খুব ভালো লাগে, তাই না? মনে হয় বাঙালির ঐতিহ্য এখানে অনেকটাই আবদ্ধ। তো এই জন্য আমি মাটির হাঁড়িতে নিয়ে নিয়েছি, কারণ এটাতে আমার অনেক অনেক ভালো লাগে খেতে। আমার অবশ্যই মাটির থালাও আছে, আমি মাঝে মাঝে মাটির থালায় ভাত খাই, কারণ এটাতে আমার কেন জানি অনেক শান্তি ভালোবাসা জড়িত রয়েছে আমার। তো এই নিয়ে নিলাম, আমার চেষ্টা করতেছি আজকে খাবারের জন্য। আপনারা একটু পরে দেখতে পারবেন আমার গেস্ট। তো আমি একটু গেস্টের জন্য প্লেটটা রেডি করে ফেলতেছি, কারণ আমার গেস্টের একটা তরকারি হলেই হয়ে যায়। আর এমন ট্যাংরা মাছের সাথে আলুর ঝোল পেলে তো ওর আর কিছুই লাগে না।
তো আপনাদের কেমন লাগতেছে এই রেসিপিটা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। গেস্ট তো আর একা খাবে না, সাথে আমিও একটু নিয়ে নিয়েছি। এবার দেখার পালা আমাদের গেস্টটাকে। এই যে আমার রাজকন্যা, আমার রাজকন্যাকে আজকে আমার মাছে ভাতে বাঙালির গেস্ট বানিয়ে আনলাম, কারণ ওর পছন্দের একটা রেসিপি এটা, সেই জন্য। আর মায়ের হাতের হলে তো ওর কোনো কথাই নাই, সত্যি মায়ের হাতের খাবারের জুড়ি নেই। মিস you মা। আজ আমার মা পাশে নাই, থাকলে হয়তো মায়ের হাতের আমিও কিছু একটা খেতাম। আর তবে আমার মায়ের হাতের ছোটো মাছের চচ্চড়ি আমার অনেক বেশি ভালো লাগে। দেখি আমার মেয়ে টেস্ট করতেছে কেমন হয়েছে আমার এই ট্যাংরা মাছের ঝোল। দেখেছেন, এখানেই মনে হয় পরম শান্তি। আর এই শান্তির কারণে এভাবে আমরা চেটেপুটে খেয়ে ফেলি। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্টে।